হ্যালো, আমার নাম নোয়াম এবং আমি ইসরায়েলের একটি ইহুদি রাব্বি। ইহুদি হল যিহুদার গোত্রের সদস্য, যা ইসরায়েল জাতির একটি গোত্র। আসুন আমরা সাতটি সার্বজনীন আইন, নোহার সাতটি আইন নিয়ে কথা বলি। এই সাতটি আইন তোরাহ থেকে এসেছে, কিন্তু এগুলো লিখিত তোরাহতে নেই, সেগুলো সেখানে শুধুমাত্র ইঙ্গিত হিসেবে রয়েছে। এই আইনগুলোর ব্যাখ্যা মৌখিক তোরাহতে পাওয়া যায়। মৌখিক তোরাহ প্রজন্ম থেকে প্রজন্মে চলে এসেছে নবী মোশা রাব্বির, শান্তি তার উপর, সময় থেকে, যিনি সাইনাই পর্বতে ঈশ্বরের কাছ থেকে তোরাহ গ্রহণ করেছিলেন। সাইনাই পর্বতে মোশা লিখিত তোরাহ এবং মৌখিক তোরাহ উভয়ই গ্রহণ করেছিলেন। মৌখিক তোরাহ লিখিত তোরাহকে ব্যাখ্যা করে এবং এটি সকল মানুষের জন্য সাতটি বিধানও ব্যাখ্যা করে, যেগুলোকে নোহার সাতটি আইন বলা হয়। নোহা ছিল সেই ব্যক্তি যিনি বান থেকে বাঁচতে পেরেছিলেন। এক সময় ছিল যখন ঈশ্বর মানুষের উপর রেগে গিয়েছিলেন এবং পৃথিবীকে পানিতে ঢেকে দিয়েছিলেন এবং পৃথিবীর উপর যা কিছু জীবিত ছিল তা মেরে ফেলেছিলেন। শুধু নোহার এবং তার পরিবার এবং যেসব প্রাণী নোহার নৌকায় বা প্রকৃতিতে নিয়ে এসেছিল সেগুলোই বাঁচতে পেরেছিল। নৌকা, এই জাহাজটি নোহার তৈরি করা হয়েছিল ঈশ্বরের কাছ থেকে পাওয়া নির্দেশনা অনুযায়ী। সব মানুষ নোহার উপর হাসছিল, শুধু তার নৌকা, সেই বড় জাহাজটি বানানোর জন্য। নোহা তাদের বলেছিল যে একটি বড় বৃষ্টি হবে, একটি বান যা পুরো পৃথিবীকে ভাসিয়ে দেবে। এই পুরো গল্পটি তোরাহতে উল্লেখিত আছে। বিশ্বের বেশিরভাগ মানুষ এই গল্পটি জানে, কিন্তু অনেক মানুষ জানে না যে বান শেষ হওয়ার পর, বৃষ্টি থামার পর নোহার তার পুরো পরিবার এবং নৌকায় থাকা প্রাণীদের নিয়ে বেরিয়ে এসেছিল এবং নোহার ঈশ্বরের কাছ থেকে সাতটি আইন গ্রহণ করেছিল যা সারা বিশ্বের জন্য প্রযোজ্য। অথবা কারণ আজকের পৃথিবীতে যারা আছে তারা আসলে নোহার বংশধর, যারা মানবতার অস্তিত্বকে বজায় রাখছে। এই আইনগুলিকে নুহের সন্তানদের সাতটি আইন বলা হয় এবং এটি কেবল ইসরায়েলের সন্তানদের জন্য নয়, ইহুদিদের জন্যও নয়, সমগ্র বিশ্বের জন্য। ইসরায়েলীয়দের অর্থাৎ ইহুদিদের 613টি আইন আজ্ঞা রয়েছে যা আমাদের ইহুদিদের সাথে আবদ্ধ করে। কিন্তু পৃথিবীর সকল মানুষকে অবশ্যই নুহের প্রকৃতি ত্যাগ করার পর প্রাপ্ত সাতটি আইন মেনে চলতে হবে। এবং যেমনটি আমি বলেছি, এই আইনগুলি লিখিত তোরাতে ব্যাখ্যা করা হয়নি, বরং আজ যে মৌখিক তোরাতে বলা হয়েছে তাতে ব্যাখ্যা করা হয়েছে। আমরা এই সাতটি গুরুত্বপূর্ণ আইন ব্যাখ্যা করতে যাচ্ছি যা আমাদের সকলকে মেনে চলতে হবে। কেবল শুনুন এবং নিজের জন্য গ্রহণ করুন, এবং কারণ তারা অনেক অর্থবহ নয়, নিজের জন্য গ্রহণ করুন, কারণ তোরা আমাদের এভাবে করতে নির্দেশ দেয়। তোরা পুরোপুরি ঈশ্বরের কাছ থেকে এসেছে। ঈশ্বর আমাদের কি করতে হবে এবং কি করতে হবে না তা নির্দেশনা দেন। তোরা হল ঈশ্বরের শব্দ। তোরা আমাদের কি করতে হবে তা ব্যাখ্যা করে।
যেমন আমি বলেছি, মৌখিক তোরাহ আছে যা কথায় বলা হয়, এবং আমাদের এই আইনগুলো নিজেদের উপর গ্রহণ করা আবশ্যক, কারণ এগুলো তোরাহ থেকে আসে এবং আসলে এগুলো ঈশ্বরের কাছ থেকে এসেছে। এই আইনগুলো নোহার কাছে এসেছে। আমি নোহার সাতটি আইন ব্যাখ্যা করতে চাই এবং কিভাবে এগুলো পৃথিবীতে শান্তি নিয়ে আসে, কিভাবে এগুলো দেশের মধ্যে এবং বিভিন্ন জাতির মধ্যে সম্পর্ক উন্নত করে। এবং এই হল সেই উত্তর যা তোরাহ বিশ্ব শান্তির জন্য দেয়। যদি আমরা চাই যে এমন একটি শান্তি হবে, তাহলে সেই বিশ্ব শান্তি কেবল তখনই সম্ভব যখন আমরা ঈশ্বরের কথাগুলো শুনব। ঈশ্বরের কথাগুলো তোরাহতে লেখা আছে, এবং এই সাতটি আইন হল এমন আইন যা প্রতিটি জাতি এবং রাষ্ট্রকে পালন করতে হবে এবং নিজেদের উপর গ্রহণ করতে হবে। যে দেশ এই আইনগুলো অনুসরণ করবে সেই দেশ হবে শক্তিশালী, এবং এটি ঈশ্বরের একটি প্রতিশ্রুতি। এমন একটি দেশে সত্যিকারের শান্তি থাকবে। এমন একটি দেশ ঈশ্বরের কাছ থেকে সমস্ত আশীর্বাদ পাবে। এবং যখন আমরা মুক্তির সময়ে পৌঁছাব, যেমন সকল নবী বলেন, এই প্রজন্ম হল শেষ প্রজন্ম, শেষ প্রজন্ম নির্বাসনের এবং মুক্তির প্রথম প্রজন্ম। যে কেউ এই সাতটি আইন নিজেদের উপর গ্রহণ করতে চায়, কারণ এগুলো তোরাহ থেকে এসেছে এবং ঈশ্বরের কাছ থেকে এসেছে। ঈশ্বর এগুলো সারা বিশ্বের জন্য দিয়েছেন, শুধুমাত্র একটি জাতির জন্য নয়, এবং এই বিষয়টি তোরাহতে লেখা আছে। এবং যে কেউ এই আইনগুলো পালন করবে তার মুক্তিতে অংশ থাকবে, সম্পূর্ণ মুক্তিতে। মুক্তি খুব শীঘ্রই আসবে। আজ আমি এই সাতটি আইন সম্পর্কে কিছু ব্যাখ্যা করতে চাই মহান ঈশ্বরের সাহায্যে। প্রথম আইন হল মূর্তির উপাসনা করা নিষেধ। আমরা শুধু এক ঈশ্বরের উপর বিশ্বাস করি, তিনি এক এবং আরেকটি নেই। কিন্তু এর মানে আসলে কি? আমাদের ঈশ্বরকে আঁকতে বা কোনোভাবে ব্যাখ্যা করতে নিষেধ। ঈশ্বরের কোনো রূপ নেই, তার কোনো শরীর নেই। ঈশ্বর এমন কিছু যা মানুষের পক্ষে তার মহত্ব বুঝতে অসম্ভব। যদি কেউ মূর্তির সামনে প্রণাম করে বা যদি কেউ বিশ্বাস করে যে একজন মানুষ ঈশ্বর, তাহলে এটি নিষিদ্ধ। আজকাল কিছু মানুষ টাকা এবং নিজেদের শক্তির উপর বিশ্বাস করে, এবং টাকা ও শক্তির পিছনে দৌড়ানো মানে ঈশ্বরের বিরুদ্ধে যাওয়া। কিছু মানুষ তাদের ইচ্ছার পেছনে ছুটে বেড়ায়, যেমন খাওয়া, পান করা, আনন্দ করা, সম্মান এবং আরও অনেক কিছু। আমাদের বিশ্বাস হল যে এক ঈশ্বর আছেন এবং আমরা তার দাস, অন্য কিছু নয়। আমরা ঈশ্বরের উপর বিশ্বাস করতে পারি, কিন্তু সত্যিই জানি না তিনি কি ভাবছেন বা জানেন। আর ঈশ্বরের সাথে আমাদের সরল হতে হবে। আর এর কারণ হল তার সম্পর্কে আমাদের বোধগম্যতা সীমিত।
আমরা পৃথিবীকে দেখতে পারি এবং ঈশ্বরের দ্বারা করা এবং করা সমস্ত আশ্চর্যজনক জিনিসগুলো দেখতে পারি, কিন্তু সত্যিই বুঝতে পারি না। ঈশ্বর ছিল সমস্ত সৃষ্টির আগে এবং তিনি থাকবে পরে। ঈশ্বর চিরকাল থাকবে। আমরা বুঝতে পারি যে ঈশ্বর পৃথিবীকে জীবিকা দেন, পৃথিবীর সকল জীবকে জীবন দেন। ঈশ্বর পুরো পৃথিবীর উপর নজর রাখেন, কিন্তু আমরা মানুষ সত্যি ঈশ্বরকে বুঝতে পারি না। তোরাহের বই আমাদের শেখায় কিভাবে পৃথিবীর আইনগুলো মেনে চলতে হয়। তোরাহের বই আমাদের সতর্ক করে যে মূর্তির উপাসনা করা উচিত নয়, ছবি তৈরি করা উচিত নয় এবং ঈশ্বর ছাড়া অন্য কিছুতে প্রণাম করা উচিত নয়। তাহলে এটি ছিল নোহার প্রথম আইন, এবং যে কেউ এটি মেনে চলে তার উপর আশীর্বাদ আসবে। নোহার দ্বিতীয় আইন হল ঈশ্বর এবং তার নামকে গালি দেওয়া নিষিদ্ধ। এটি পবিত্রতার অবমাননা। আমাদের শুধু ঈশ্বরের প্রশংসা করতে হবে। কিন্তু এর মানে কি? গালি দেওয়া মানে কি? এটি একটি সহজ উপায় যা প্রত্যেকেই বোঝে যে গালি দেওয়া উচিত নয়। কিন্তু কখনো কখনো আমাদের জীবনে আমরা এমন কাউকে খুঁজে পাই যাকে আমরা আমাদের জীবনে ঘটে যাওয়া বিষয়গুলোর জন্য দোষারোপ করতে চাই। আমরা যে বিষয়গুলো আমাদের সাথে ঘটেছে সেগুলোর জন্য রাগান্বিত। আমাদের বুঝতে হবে যে ঈশ্বর যা কিছু করেন তা সবই ভালো। আমাদের ঈশ্বরে বিশ্বাসকে শক্তিশালী করতে হবে যে ঈশ্বর যা কিছু করেন তা আমাদের জন্য ভালো। পৃথিবীতে প্রতিটি কিছুর একটি কারণ এবং ফলাফল আছে। আমাদের মানুষ হিসেবে সবকিছু বোঝার ক্ষমতা নেই এবং কখনো কখনো একজন মানুষ ভেঙে পড়ে এবং গালি দেয়, অন্যকে দোষারোপ করে ঈশ্বরকে তার সমস্যার জন্য দোষী করে। কিন্তু এটি সঠিক পথ নয়। জানুন, এটি নিষিদ্ধ। এবং ঈশ্বর দয়া করে পৃথিবীকে পরিচালনা করেন যাতে শেষ পর্যন্ত আমরা সবাই সঠিক এবং ভালো হয়ে উঠি। দ্বিতীয় আইনে আরেকটি বিষয়, আমাদের অন্যদের গালি দেওয়ার জন্য ঈশ্বরের নাম ব্যবহার করা নিষেধ। আমাদের তার নাম ব্যবহার করা উচিত নয় এর জন্য। তৃতীয় আইন, হত্যা করা নিষেধ এবং অন্যের জীবনকে সম্মান করতে হবে, যদিও সে অন্য দেশ থেকে বা অন্য গোত্রের। আমরা দেখি যে কিছু মানুষ হত্যা করছে এবং এটি ঈশ্বরের দৃষ্টিতে খুব খারাপ। তোরাহ আমাদের আদেশ দেয় যে আমরা অন্য মানুষের জীবন না নিই। এই আইনটি আদেশের বইতেও দেখা যায়। ঈশ্বর সিনাইটি কাছে ইসরায়েলের লোকদের বলেছিলেন। এটি আসলে এমন একটি আইন যা আমাদের মধ্যে যে কেউ খুব বেশি ব্যাখ্যা ছাড়াই বুঝতে পারে। কিন্তু মূল বিষয় হল আইন মেনে চলা। কারণ এটি আমার কাছে সঠিক বলে মনে হচ্ছে না, কারণ আগামীকাল এটি আমার কাছে সঠিক বলে মনে হতে পারে, বরং কারণ আইনটি ঈশ্বরের কাছ থেকে একটি আইন। তোরা গ্রন্থে লেখা একটি আইন।
আমি এখানে যুদ্ধের কথা বলছি না। যদি কেউ তোমাকে হত্যা করতে আসে এবং তুমি তাদের হত্যা করো, অথবা যদি তুমি নিজেকে বা অন্যদের রক্ষা করো, উদাহরণস্বরূপ যদি সন্ত্রাসীদের দ্বারা আক্রমণ হয়, তাহলে কাউকে হত্যা করা নিষিদ্ধ। যদি কেউ কিছু করে, তাহলে তাকে আদালতে নিয়ে যাও। আদালত তাদের বিচার করবে। সিদ্ধান্ত নিও না যে তুমিই বিচারক। এছাড়াও নিজের জীবন নেওয়া এবং আত্মহত্যা করা নিষিদ্ধ। কাউকে হত্যা করার অধিকার কারো নেই, এমনকি নিজের জীবনও না। অন্যদের ক্ষতি করবেন না এবং নিজের ক্ষতি করবেন না। চতুর্থ আইন এখানে নিষিদ্ধ সম্পর্ক। প্রত্যেক ব্যক্তির উচিত বিবাহকে সম্মান করা। স্ত্রীকে স্বামী এবং স্বামীকে স্ত্রী হিসাবে সম্মান করতে হবে। বিবাহ একটি পবিত্র বিষয়। বিবাহের বাইরে যৌন সম্পর্ক রাখা নিষিদ্ধ। পুরুষ ও পুরুষের মধ্যে বা মহিলা ও মহিলার মধ্যে যৌন সম্পর্ক নিষিদ্ধ। পরিবারের মধ্যে যৌন সম্পর্ক নিষিদ্ধ। আল্লাহর জন্য ভাই বা বোন, মা, বাবা, পুত্র, কন্যার সাথে, বিবাহিত নারী বা বিবাহিত পুরুষের সাথে যৌন সম্পর্ক রাখা নিষিদ্ধ। পশুদের সাথে যৌন সম্পর্ক রাখা নিষিদ্ধ। এসব সবই এমন বিষয় যা তোরাহ অনুমতি দেয় না। আমাদের তোরাহকে সম্মান করতে হবে। তোরাহ আমাদের বোঝায় যে স্বামী স্ত্রীর মধ্যে সঠিক সম্পর্ক থাকা উচিত। এটি সঠিক ব্যবস্থা। আপনারা নিজেরা দেখতে পারেন যে এমন জাতি ও দেশগুলো এই আইনগুলোকে সম্মান করে না, তারা তাদের সব আশীর্বাদ হারাচ্ছে, তাদের যুদ্ধ এবং অনেক সমস্যা রয়েছে। এবং এই সমস্যাগুলো আসে কারণ এই আইনগুলো মানা হয় না। এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি বুঝুন এই আইনটি কতটা মৌলিক। এটাই হওয়া উচিত আল্লাহর পথ। নোহার পঞ্চম আইন, চুরি করা যাবে না এবং প্রতিটি মানুষের সম্পত্তির প্রতি সম্মান দেখাতে হবে। যদি কিছু আমাদের হয়, আমরা সেটি অন্য কাউকে দিতে পারি, আমরা সেটি বিক্রি করতে পারি এবং যা খুশি তা করতে পারি, কারণ এটি আমাদের। আমরা কারো কাছ থেকে অনুমতি ছাড়া কিছু নিতে পারি না। এমন কিছু বলা হয় চুরি। তোরাহ আমাদের নির্দেশ দেয় চুরি না করতে। এই আইনে আমাদের মানবিকতার অনেক যুক্তি রয়েছে। এই আইনটি 10 আদেশের ছবিতেও রয়েছে। কিন্তু আমরা এই আইনটি মানি কারণ এটি আল্লাহর দেওয়া আইন যা তোরাহতে আছে, এবং আমাদের এমন কিছু নিতে নেই যা আমাদের নয়। এটি এমনকি খুব ছোট কিছু হতে পারে যা আমরা মনে করি এর কোনো গুরুত্ব নেই, এমন কিছু যা কেউ অনেক দিন ব্যবহার করেনি, এবং ধরুন তারা নিশ্চয়ই আমাদের ব্যবহার করতে দিতে রাজি হবে, এমনকি একটি পেন্সিলও।
আমাদের অন্যদের সম্পত্তির প্রতি সংবেদনশীল হতে হবে। তাদের জিনিস ব্যবহার করার জন্য অনুমতি চাইতে হবে এবং কারো কাছ থেকে কিছু চুরি করা যাবে না। ষষ্ঠ আইন, আল্লাহ যে সব সৃষ্টিকে সৃষ্টি করেছেন তাদের প্রতি সম্মান দেখানো। একটি প্রাণীকে মেরে না ফেললে খাওয়া যাবে না। এটার মানে কি? আমাদের জীবন্ত প্রাণী খাওয়া উচিত নয়। একটি প্রাণীর অঙ্গ কেটে খাওয়া যাবে না এবং তার শরীর থেকে খাওয়া যাবে না। আল্লাহ আমাদের একটি প্রাণী মেরে খাওয়ার অনুমতি দিয়েছেন। আল্লাহ আমাদের বন্যার পর প্রাণী খাওয়ার অনুমতি দিয়েছেন। বন্যার আগে, পর বৃষ্টির আগে মানুষের জন্য প্রাণী খাওয়া নিষিদ্ধ ছিল এবং সবাই শাকাহারী ছিল। তোরাহ অনুযায়ী প্রাণী খাওয়ার আগে তাকে মেরে ফেলার একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। যদি তুমি ইসরায়েলের জাতির সদস্য হও তাহলে তোমাকে এই পদ্ধতি অনুসরণ করতে হবে। কিন্তু যদি তুমি ইসরায়েলের জাতির সদস্য না হও তাহলে তোমাকে শুধু প্রাণীটি মেরে ফেলতে হবে আগে যে তুমি সেটি খাবে। অতিরিক্ত কথা, তুমি যদি প্রাণীটিকে জীবিত অবস্থায় রান্না করো তাহলে সেটা নিষিদ্ধ। যদি এটি রান্নার আগে পুরোপুরি মরে না যায় তাহলে তোমার নিষ্ঠুর হওয়া উচিত নয় এবং এটি খাওয়া উচিত নয়। সপ্তম আইন, নিয়মের একটি ব্যবস্থা। প্রতিটি জাতি, দেশ বা গোত্রের একটি আইন ব্যবস্থা থাকা আবশ্যক। ঈশ্বর বলেন, প্রতিটি জাতির একটি আইন ব্যবস্থা থাকা উচিত যাতে তারা সঠিকভাবে বাঁচতে পারে। স্পষ্ট আইন ছাড়া পৃথিবীতে অনেক অপরাধ হবে, অনেক যুদ্ধ হবে, অনেক দুঃখ, অনেক কষ্ট হবে এবং প্রত্যেকে যা খুশি তা করবে। প্রতিটি দেশেই একটি আইন ব্যবস্থা থাকা আবশ্যক। আইন ব্যবস্থাটি ভালো, ন্যায়সঙ্গত এবং মানুষের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং মানুষদের আইন মেনে চলা আবশ্যক। এটি নোহা সাতটি আইনের মধ্যে আরেকটি আইন যা আমাদের রক্ষা করতে হবে। যদি আমরা চাই পৃথিবীতে সত্যিকারের শান্তি হোক, তাহলে আমাদের ঈশ্বর যা বলেন তা শুনতে হবে। ঈশ্বর আমাদের বলেন যে আমাদের একে অপরের প্রতি ভালোভাবে আচরণ করতে হবে। এটি আমাদের জন্য সবচেয়ে মৌলিক বিষয়গুলোর একটি। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে ঈশ্বর আমাদের ভালোবাসেন এবং এজন্য তিনি আমাদের আইন দিয়েছেন যাতে আমরা এই পৃথিবীতে ভালো মানুষ হতে পারি। আমাদের মনে রাখতে হবে, যখন আমরা এই আইনগুলো মেনে চলি, আমরা সেগুলো মেনে চলি কারণ এটা আমাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয় না, বরং আমরা সেগুলো মেনে চলি কারণ ঈশ্বর এটাই চান এবং আমরা ঈশ্বরের ইচ্ছা পূরণ করছি। ঈশ্বর আমাদের এ সম্পর্কে বলেন, আমাদের এ বিষয়ে জানান, আমাদের নির্দেশ দেন। ঈশ্বর আমাদের এটি তোরাহ বইয়ে বলেন।
এগুলো হলো নোহার আইন। পৃথিবীর প্রতিটি মানুষকে এই আইনগুলো মেনে চলা আবশ্যক। তোরাহ বই অনুযায়ী এই আইনগুলো নোহার কাছে ঈশ্বরের কাছ থেকে এসেছে, যখন তিনি সেই বিশাল নৌকা থেকে বের হয়েছিলেন, যেটিকে হিব্রু ভাষায় তিবা বা নোহার তিবা বলা হয়। সেখানে নোহ তার পুরো পরিবারকে রক্ষা করেছিলেন এবং এভাবেই মানবজাতির ধারাবাহিকতা বজায় রেখেছিলেন। সেই বড় বৃষ্টিতে বান সব জীবন্ত প্রাণীকে মেরে ফেলেছিল, শুধু নোহ, তার পরিবার এবং তার সাথে থাকা প্রাণীগুলোই বেঁচে গিয়েছিল। সাতটি আইন আছে যা পুরো মানবজাতির জন্য আবশ্যক। নোহ ঈশ্বরের কাছ থেকে পেয়েছিলেন এবং পৃথিবীর প্রতিটি পুরুষ ও মহিলাকে এগুলো পালন করা আবশ্যক, তা তারা যেখান থেকেই আসুক না কেন। তোমরা কি পৃথিবীতে সত্যিকারের শান্তি চাও? তোমরা কি নিজেদের মধ্যে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে সত্যিকারের শান্তি চাও? তোমাদের প্রতিবেশীদের সঙ্গে সত্যিকারের শান্তি, অন্য একটি দেশের সঙ্গে? এই আইনগুলো মেনে চলা শুরু করুন। ঈশ্বর আমাদের সবার জন্য শুধু ভালো চান। ধন্যবাদ এবং সালাম।